কমন প্রশ্ন যে যেহেতু আপনি ইসলামিক স্টাডি করতে আসছেন, একটু পশ্চিমা বিশ্বে এদের সোসাইটিটা বা কালচারটা একটু ডিফারেন্ট বলে আমরা মনে করি আর কি। এখন আপনি তো জিনিসটার মধ্যে আপনি গেছেন আপনার পার্সপেক্টিভে, হয়তো আরো 50 জন 100 জনের ডিফারেন্ট ওপিনিয়ন হইলেও হইতে পারে, সেটা তো আর আপনি জানবেন না। কিন্তু আপনি নিজে যতটুকু এক্সপ্লোর করছেন বা অ্যাক্টিভিটি চালাইছেন বা যেখানে আপনি হয়তো নন মুসলিমদের কাছ থেকে হয়তো ইসলামিক জিনিসগুলো শেখার চেষ্টা করছেন, বা আপনি হয়তো নিজে এই টাইপের একটা লাইফ লিড করতে গিয়ে আপনার পার্সোনাল এক্সপেরিয়েন্সটা কিরকম? হয়তো আপনি হয়তো মিডল ইস্টার্ন কান্ট্রিগুলাতে করতে গেলে হয়তো সেটা সোশ্যাল সেটিংসটা একটু হয়তো ইসলামিক মাইন্ডেড একটা সোশ্যাল সেটিংসটাকে আমরা বাই ডিফল্ট ইমাজিন করি বা এক্সপেক্ট করি, বা হয়তো সেটা আসেও আর কি। আর এইদিকে হয়তো এক্স্যাক্টলি সেরকম হওয়াটা স্বাভাবিক না, একটু ডিফারেন্ট টাইপের একটা সোশ্যাল কালচারাল সেটিংস আছে। তো আপনি নিজেকে কিভাবে হয়তো যতটুকু আপনি ইন্টারাক্ট করা বা অ্যাক্টিভিটিস করার ক্ষেত্রে বা নিজের যে রিলিজিয়াস প্র্যাকটিস গুলো আছে সেগুলো কন্টিনিউ করতে গিয়ে আপনার পার্সোনাল এক্সপেরিয়েন্সটা কি রকম আর কি, যাতে আপনি আপনার রিলিজিয়াস মাইন্ডসেট অ্যাক্টিভিটিস গুলো বা নলেজ গুলোর জন্য।
আচ্ছা, এটা তো এটা খুব হ্যাঁ, এটা খুব স্বাভাবিক যে পশ্চিমের সেটআপটা তো আসলে যেহেতু একটা নন মুসলিম কান্ট্রি, এখানের সেটআপ তো আসলে মুসলিম কান্ট্রির মতো হবে না। এটা খুব স্বাভাবিক। সোশ্যাল সেটআপ বলি, তারপরে হচ্ছে একাডেমিক সেটআপ বলি, আমরা যেটাই বলি, এটা তো আসলে মুসলিম কান্ট্রিগুলোর মতো হবে না। এটা খুব স্বাভাবিক। এবং এই স্বাভাবিক হলেও এটা আপনাকে অন্য একটা ভাবে আপনাকে তৈরি করে। আমি বলবো যে এখানে পশ্চিমের সোসাইটিতে আমাদের কিছু চ্যালেঞ্জ আছে। আবার এই চ্যালেঞ্জগুলো ডিল করে যদি আমরা ম্যাচুরিটি দেখাতে পারি, তাহলে আমাদের জন্য ভালো কিছু অ্যাডভান্টেজও সামনের দিকে জীবনে তৈরি হবে। চ্যালেঞ্জগুলো কি স্বাভাবিকভাবেই আমাদের এখানটা তো আসলে মুসলিম সমাজের মতো না। আমার এখানে চাইলেই আমি হচ্ছে মুসলিম দেশের মতো হচ্ছে কি বলে এটাকে, আমার এখানে মসজিদ ভিত্তিক অ্যাক্টিভিটিস, তারপরে হচ্ছে সবাই মুসলিম, তারপর হচ্ছে চাইলেই বাইরে অনেক মানে যেমন একটা মুসলিম এনভায়রনমেন্ট মুসলিমদের চলাচলের জন্য যেমন, সেরকম এনভায়রনমেন্ট এখানে আমি এক্সপেক্ট করতে পারি না। এখানের এনভায়রনমেন্ট সেট আপ সবাই সবার মতো। এখানে মানে কাউকে আমি আশা করতে পারি না যে সে এরকম কেন না, কেন সে অন্যরকম। এটা আশা করার মতো চিন্তা আমরা করি না। বা আমি চেয়ে এটা এখানে আসার পরে কেউ এই প্রত্যাশাও রাখে না যে সে একটা আরব দেশে, সৌদি আরবে গেলে, কাতারে গেলে, দুবাইতে গেলে যেরকম পরিবেশ দেখে, এখন তো আসলে দুবাই টুবাইয়েরও পরিবেশ পাল্টা যাচ্ছে, সরি টু সে, যাই হোক, ওইখানে গেলে যেমন পরিবেশ আশা করে, কেউ তো আসলে আশা করে না যে আমেরিকায় এসে সেরকম পরিবেশ পাবে। এখন আমেরিকায় এসে আমাকে যেটা করতে হবে, সর্বোচ্চ ভালোটা আমাকে নিতে হবে। এবং আমাকে এখন আলহামদুলিল্লাহ আমাদের যতটুকু ম্যাচুরিটি আছে, ভালো খারাপের পার্থক্য আমরা করতে জানি। আল্লাহ আমাদেরকে ততটুকু জ্ঞান দিয়েছেন। তো ততটুকু পার্থক্য করে আমি ভালোটা নেওয়ার চেষ্টা করব, খারাপটা থেকে নিজে থেকে একটু সেভ করার চেষ্টা করব। যেমন এখানে আমাদের ক্যাম্পাসগুলোতে ওয়াইন বা অ্যালকোহল যেটা হচ্ছে নেয়া বা হচ্ছে ড্রিঙ্ক করা, এটা এত মানে ওপেন এবং এত কি বলে এটাকে, খুবই সিম্পল একটা বিষয়। এখানে অনেক বার আছে ক্যাম্পাসের মধ্যে, শনিবার রবিবার বন্ধ থাকে, স্টুডেন্টরা সবাই কি বলে এটাকে, ফ্রেন্ডলি পার্টি টাটি করে, তারা হচ্ছে বারে গিয়ে করে। এবং এখন আপনি চাইলেই তো সেখানে বসতে পারেন, একটু বারে গিয়ে একটু ড্রিঙ্ক করতে পারেন, একটু ওয়াইন খেতে পারেন, বা হচ্ছে আপনি একটু অ্যালকোহল নিতে পারেন। আবার আপনি চাইলেই কিন্তু এই আড্ডাগুলো ইগনোর করতে পারেন, বলে যে আমার রিলিজিয়াসে এটা যেহেতু প্রহিবিটেড, আমি এখানে আসতে চাই না। আপনার ফ্রেন্ডরা আপনাকে কেউ ফোর্স করবে না। এখানের একটা ব্যাপার হচ্ছে এখানে আপনাকে কেউ
একটু ছোট ইন্টারাপ্ট করছি। আপনি যদি এরকম করতে চান আপনি কিন্তু বাংলাদেশেও করতে পারেন। আপনি যদি মানে খারাপ বা যেগুলো আপনি প্রহিবিটেড কাজ করতে চান আপনি কিন্তু বাংলাদেশেও করতে পারেন, মানে কেউ যদি করতে চায় আর কি।
হুম।
সে ভালো খারাপের বিষয়টা বাংলাদেশেও কিন্তু আছে আর কি।
তো
সরি, একটু ইন্টারাপ্ট করলাম আর কি।
এক্সাক্টলি। সেটাই, সমস্যা নেই। তো এখানে এটা আর কি ব্যাপারটা। তো আপনার ফ্রেন্ডরা, এখানে আরেকটা জিনিস আছে, রিলিজিয়াস ফ্রিডম যেটা বলি আরকি। আপনি ধরেন আপনি মুসলিম, আপনি আপনার রিলিজিয়াস ফ্রিডম মানে কি বলে অ্যাপ্লাই করতে চান এবং হচ্ছে আপনি বিশেষ করে আপনার যে প্র্যাকটিস গুলো আছে সেগুলো আপনি রাখতে চান, প্র্যাকটিসের বাইরে যেতে চান না, আপনাকে কেউ বাধা দিবে না। আপনি আপনার প্র্যাকটিস করুন। আপনার নন মুসলিম ফ্রেন্ডটাই দেখছে আপনি নামাজের সময় গিয়ে নামাজ পড়ছেন। ইউনিভার্সিটিগুলোতে একটা রিফ্লেকশন এরিয়া থাকে, সেখানে হচ্ছে একটা নামাজের জায়গা আছে। আপনার নন মুসলিম ফ্রেন্ডরা দেখছে আপনি নামাজের সময় গিয়ে নামাজ পড়ছেন। আপনি খাবারের সময় আপনি বলে দিচ্ছেন যে আমি হালাল খাবার প্রেফার করি, হালাল ছাড়া খাবো না। আপনার নন মুসলিম ফ্রেন্ডটা আপনার হালাল খাবারের এই প্রেফারেন্সটাকে ওরা সাদরে গ্রহণ করে, ওরা কেউ এটাতে আপত্তি জানায় না। সবাই মিলে যেখানে খেতে গেছে তারা আগে খবর নেওয়ার চেষ্টা করে যে সেখানে মিট হালাল নাকি হারাম। যদি হারাম হয় তাহলে তারা সেখানে আপনাকে ইনভাইট করবে না, আর যদি হালাল হয় তাহলে বলবে যে মিট হালাল, আমরা দেখেছি, তুমি আসতে পারো। তো এই ব্যাপারগুলো আছে। আপনি চাইলে আপনি হালালটা খাবেন, হারামটা খাবেন না, আপনি সেই সেট আপটা তৈরি করে নিতে পারেন। আপনি চাইলে আপনি নামাজের সময়টা নামাজ পড়বেন, আপনি নামাজের সময়টা নষ্ট করবেন না, আপনি সেটাও রাখতে পারেন। আপনি চাইলে আপনি ড্রিঙ্ক করবেন না, আপনাকে কেউ ফোর্স করবে না ড্রিঙ্ক করার জন্য। আপনি চাইলে আপনি হচ্ছে এদের যে ডেটিং কালচার আছে সেটাতে আপনি যাবেন না, আপনাকে কেউ টেনে নিয়ে যাবে না। ধরেন এই যে সোশ্যাল এনভায়রনমেন্ট, এটা ডেফিনেটলি আমাদের জন্য চ্যালেঞ্জিং, বাট স্টিল আপনি চাইলে আপনার নিজেকে ভালোভাবে রাখতে পারেন, আপনাকে কেউ এই খারাপটাতে টেনে নিয়ে যাবে না। এনভায়রনমেন্ট চ্যালেঞ্জিং, কিন্তু আপনি আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ আমাকে ভালো রাখো, আমি যেন নিজেকে এগুলো থেকে সেফ রাখতে পারি, রিলিজিয়াস প্র্যাকটিসের মধ্যে রাখতে পারি, এর বাইরে না যাই। এটা আপনার এনভায়রনমেন্টে আমেরিকায় না কানাডায় না ইংল্যান্ডে কোথায়, it will মানে কি বলে এটাকে, এটা ম্যাটার করবে না। আপনি এটাকে নিজের মতো করে আপনি সাজায় নিতে পারেন। এবার একাডেমিক এনভায়রনমেন্টে বলি, একাডেমিক সেটআপে যেটা হয়, আপনি নন মুসলিম টিচারদের থেকে কোরআন শিখছেন, হাদিস শিখছেন, ইসলামিক স্টাডিজ পড়ছেন, ইসলামিক ল শিখছেন। That doesn't necessarily মিন যে তার আইডিওলজি আপনাকে গ্রহণ করতে হবে। আপনি তাকে জানছেন, সে আপনাকে মেথড শেখাচ্ছে। পশ্চিম কি আপনাকে ডিরেক্ট কোনো নর্মেটিভ মানে ওপিনিয়ন চাপিয়ে দেয় কিনা? আমি বলবো যে এখন পর্যন্ত আমার কাছে মনে হয়নি যে তারা তাদের নিজেদের ওপিনিয়নটা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে যে এটা আমাদেরকে নিতেই হবে। তারা খুব ওয়েল অ্যাওয়্যার যে আমরা মুসলিম এবং আমাদের রিলিজিয়াস বিলিফের জায়গায় একটা জায়গা অলরেডি এস্টাবলিশড আছে।
এখন সেই জায়গার পরে ওরা আমাদেরকে আসলে কি শেখায়? ওরা আমাদেরকে মেথড শেখায়, কিভাবে গবেষণা করতে হয়, কিভাবে একাডেমিয়াকে জানতে হয়, কিভাবে একটা বিষয়ের আদ্যপান্ত খুঁজতে হয়, কিভাবে কোশ্চেন করা শিখতে হয়। তারা আমাদেরকে মেথড শেখায়। মেথড শেখায় বলে এবার তুমি গবেষণা করো, গবেষণা করে তুমি পাবা তোমার কাছে কি মনে হয়। এতদিন তুমি একভাবে জেনেছো, এখন আমাদের পদ্ধতিতে গবেষণা করে তুমি দেখো তুমি আসলে কিভাবে জানছো, কোরআনকে তুমি কিভাবে জানছো, হাদিসকে কিভাবে জানছো, ইসলামকে কিভাবে জানছো। তারা এই গবেষণার মেথডটা আমাকে শেখায়। তারা তো আমাকে তাদের ওপিনিয়ন নেয়ার জন্য বাধ্য করে না, আমিও তাদের ওপিনিয়ন মানে তাদের ইডিওলজি বা তাদের আদর্শকে আমার গ্রহণ করতেই হবে এই মানে কথা দিয়ে আমি এখানে আসি নাই। সুতরাং আমি তাদের থেকে শুনবো, তাদের মেথড শিখবো, তারা কিভাবে গবেষণা করতে হয় সেটা আমাকে শেখাচ্ছেন, সেটা আমি শিখবো। তারপর আমি ইন্ডিপেন্ডেন্টলি আমার মতো করে গবেষণা করব। এবং আমার গবেষণার রেজাল্ট, আমি যখন ডিজার্টেশনে যাব, পিএইচডি থিসিসে যাব, তখন আমার গবেষণার রেজাল্ট আমার যদি প্রফেসরের সাথে ক্ল্যাশও করে, আমার উপর ডিপেন্ড করে আমি সেটা চেঞ্জ করব কি করব না। আমি প্রফেসরকে বলবো আমি আপনার ডিসিশনে কনভিন্স না। এখন না হলে প্রফেসর তো আমাকে তার ডিসিশনে কনভিন্স করার চেষ্টা করবে, কনভিন্স না হলে আমাকে জোর করে কনভিন্স করাতে পারবে না। আবার আমি বলবো যে আমার ডিসিশনে আমি থাকতে চাই, প্রফেসর আমাকে জোর করে সেখান থেকে সরাবে না। তো একাডেমিক সেট আপেও আমি নন মুসলিম থেকে শিখলেও আমি বলবো যে পশ্চিমের একাডেমিশিয়ানদের একটা ভালো জায়গা আছে, তারা যেটা শেখে সেটা খুব ভালোভাবে শেখে। এবং এই ভালোভাবে যে তাদের এক্সপার্টিসটা তৈরি হয়, এই এক্সপার্টিসটা কিভাবে তৈরি হয়েছে সেটা যদি তারা আমাদেরকে শিখাই দিতে পারে, আমরা যদি তাদের কাছ থেকে সেটা নিতে পারি, এটা আমাদের জন্য অনেক বড় একটা জায়গা হবে যে আমরা নিজেদের এক্সপার্টিসটা আমরাও তাদের মতো করে তৈরি করতে পারব। তো এই জন্য আমার মনে হয় আমি সেট আপটা কি সেটা আমার জন্য ইম্পর্টেন্ট না, ওই সেট আপ থেকে আমি কি নিচ্ছি সেটা আমার জন্য ইম্পর্টেন্ট।
এবং এটা ট্রু দুনিয়ার প্রিটি মাচ সব জায়গার মধ্যে আর কি। মানে অনেক ধরনের, হয়তো আপনি কয়েকটা এক্সাম্পল দিয়েছেন, এছাড়াও আরো অনেক মন্দ কাজ আছে এবং মোরললেস মন্দ কাজ দুনিয়ার যে কোনো জায়গায় মানুষ করতে পারে যদি সে করতে চায় আর কি। আমরা যদি ভালো কাজ করতে চাই মোটামুটি যে কোনো জায়গায় করতে পারে। সো ভালো এবং খারাপের জাজমেন্টটার এনভায়রনমেন্টের ডেফিনেটলি কিছুটা ইম্প্যাক্ট থাকবে, সেটা আলাদা হিসাব, বা সারাউন্ডিংস এর মানুষের থাকবে, কিন্তু আলটিমেটলি নিজের উপরও কিন্তু একটা বড় একটা পার্ট থাকবে যে আসলে আমি কোনটা চুজ করতেছি আর কোনটা চুজ করতেছি না, আমি জেনে বুঝে করতেছি কিনা, বা সবসময় হচ্ছে নিজের ভিতরে রিফ্রেশ করতেছি কিনা যে ওকে আমি এই জিনিসগুলার ভেদাভেদটাকে আমি ঠিক মতো করে আমার যেটা করা উচিত সেটির দিকে আমি কেয়ারফুল আছি কিনা।